হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। আজ হচ্ছে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, মঙ্গলচণ্ডী মায়ের পুজোর দিন। এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারেই মা চণ্ডীর পুজো করা হয়, আমরা করে থাকি উপোস করে, আর চণ্ডী মাতার মন্দিরে গিয়ে পুজো দিই। সেইভাবে আজও যাব বলে স্থির করে ভোরবেলা উঠে স্নান করে রেডি হয়ে গেছি। এখন ভোর সাড়ে তিনটে, রাত সাড়ে তিনটে বলতে পারো। আমরা দুজনে মিলে স্নান টান করে রেডি হয়ে রওনা হয়েছি মা মঙ্গলচণ্ডীর মন্দিরে। এই দেখো, একটা উবের নিয়ে পৌঁছে গেছি মঙ্গলচণ্ডীর মন্দিরে। কী বীভৎস ভিড় দেখেছো এত রাতে এখনই! পুরো পুকুর পাড়টা জুড়ে লাইন হয়ে গিয়ে মন্দির পর্যন্ত। এইটা হচ্ছে মা চণ্ডীর একটি খুব বড় মন্দির, যেটি আমাদের এখানে বিএল সাহা রোডে অবস্থিত। আমরা ওখানে পৌঁছে গেছি। আর এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, বীভৎস বড় লাইন পড়ে, আর দূর দূরান্ত থেকে দর্শনার্থী ভক্তরা এখানে চলে আসে। আমরাও প্রত্যেকবার জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবার উপোস করে পুজো করি, তবে শুধু মন্দিরে প্রথম মঙ্গলবার আর শেষ মঙ্গলবারটাই যাই। আজও পৌঁছে গিয়েছি। আর এই দেখো জলের মধ্যে মাঝখানে মায়ের মন্দির আরেকটি অবস্থিত, আর চণ্ডী মায়ের মন্দিরটা ওই পাশে। আমরা লাইন দিয়ে অনেক ঘন্টা দাঁড়িয়ে রইলাম। সাড়ে তিনটেতে বেরিয়ে পৌনে চারটায় মন্দিরে পৌঁছে গেছি। আর আজ মন্দির খুলেছে পাঁচটা দশে। কোনোবার কিন্তু এত দেরি হয় না, এবছরই এটা প্রথম হয়েছে। ভীষণ ভালোও লাগছিল। আর এতটা ভোরবেলা এত ভিড়ভাট্টা, তবুও কিন্তু একটা মনের বেশ শান্তি সবার মধ্যে। দেখো মায়ের দর্শন করো তোমরা। আমরাও খুব ভালো করে লাইন দিয়ে অনেক ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকেও কিন্তু পুজো করেই ফিরেছি। এই দেখো আস্তে আস্তে লাইন দিয়ে সেই শুভ মুহূর্ত চলে এসেছে। আমরা একদম মন্দিরের কাছাকাছি। এদিকটায় নাট মন্দির, এদিক থেকে অনেকেই বাইরে থেকে পুজো করছে যারা মন্দিরের ভেতরে যাবে না, কিন্তু আমি পৌঁছে গেছি একদম মন্দিরের ভেতরে। এই দেখো মায়ের সামনে পুজো করে দিলাম। পুরোহিত মশাইকে বললাম একটা টিপ পরিয়ে দিতে, উনি টিপ পরিয়ে দিলেন, কিন্তু অঞ্জলি হবে বাইরে নাট মন্দির থেকে। তাই আমি পুজো দিয়ে বেরিয়ে এসে আর বাকি মন্দিরগুলোও দর্শন করে নিলাম। হনুমানজির মন্দির আছে এখানে, রাধা কৃষ্ণজির মন্দির আছে এখানে। এই দেখো মায়ের মন্দির। সমস্ত মন্দিরগুলো এক এক করে ঘুরলাম, ঘুরে পুজো করে অঞ্জলি দিতে গেলাম। এই দেখো এখানে পিছনে দাঁড়িয়ে অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে বেরিয়ে মেলাটা ঘুরলাম। দেখো এত ভোরে, এখন খুব বেশি হলে কিন্তু পাঁচটা দশ পনেরো, না সাড়ে পাঁচটা হয়ে গেছে। দেখো চারদিকে মেলা, অনেক দোকান। আমি কিছুই কিনিনি কারণ মানি বাড়িতে নেই। আমি পুজো করে বাড়ির দিকে হেঁটে হেঁটে ফিরলাম একা একা।
কারণ ও চলে এসেছিলো একটু আগেই, আর আমি কাল গিয়েছিলাম একটা সিনেমা দেখতে। এই যে কাল খেয়ে দিয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমি আর আরতি মিলে সাউথ সিটি মল। ভীষণ খুশি, দেখো না দুজনেই আনন্দে একদম সাজুগুজু করে পৌঁছে গেছি সাউথ সিটি মল। আমরা দেখতে গেছি একটা সিনেমা, সেটা হচ্ছে লাপাতা লেডি। ব্যাস, আমরা তো বেরোতে পারলেই খুশি হয়ে যাই। পৌঁছে গেছি সাউথ সিটি মল। আর তারপর কিছু কেনাকাটা কিন্তু করব না, কিছু খাওয়া দাওয়াও বিশেষ করব না, কিন্তু বেশ সুন্দর একটা সিনেমা যে দেখেছি তাতেই মনটা এত ভালো হয়ে গেছে। আর সাউথ সিটি মলেই বলো, যে কোনো মলেই বলো, বাইরে বেরোলেই মন অর্ধেকটা খুশিতে যেন ভরে যায়। দুজনে মিলে দুপুরবেলাই পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে টিকিট কেটে নিলাম। গিয়ে দেখলাম লাপাতা লেডি সিনেমাটা ভীষণ ভালো। সিনেমার রিভিউ যদি তোমরা বলো তাহলে আমি তো বলবো তোমরা গিয়ে একবার করে দেখে নাও। সত্যি ভীষণ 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 ভালো। কোনো খুব বড় আর্টিস্টের ভিড় নেই, কিন্তু সাধারণ যত আর্টিস্টরা অভিনয়ে সব পারদর্শী। দেখো আমি কিন্তু হাতে একটা ছাতা রেখেছি আজকে, কারণ ওয়েদারটা ভালো ছিল না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে তার জন্যে। যাই হোক, সিনেমার কথায় চলে যাই। তোমরা কিন্তু অবশ্যই সিনেমাটা দেখতে পারো, অভিনয় যদি দেখতে চাও আর ভালো লাগা। ইদানিং বেশ দুটো তিনটে সিনেমা দেখলাম যেগুলোর মধ্যে কোনো একঘেয়েমি ব্যাপার নেই। বেশ কিছুদিন আগে পর্যন্ত যে ধরনের একটাই সিনেমা একই রকম চলতো, এগুলো ঠিক সেরকম নয়। আজকের মুভিটাও ঠিক তাই। আমরা গিয়ে টিকিটও কাটলাম খুব কম দামেই, দুজনে মিলে ঢুকে গেলাম আর এনজয় করে মুভিটা দেখে বেরোলাম বেশ একটা ভালো খুশি খুশি মন নিয়ে। আমার বন্ধুদেরও আমি বলবো তোমরা গিয়ে সিনেমাটা দেখেই নিতে পারো। যাই হোক, তাহলে এই পুরো তোমাদের দুদিনের মিলে আমি ব্লগটা শেয়ার করলাম, তোমরা দেখো, ভালোই লাগবে। তাহলে আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো আর প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি সম্ভব হয় যাদের যাদের তারা এই সিনেমাটা দেখতে পারো। তাহলে আজকের মতো বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Like, comment and subscribe.